আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুরে ভাঙ্গায় চলা অবরোধ কর্মসূচি নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, সড়ক রেলপথ অবরোধ কর্মসূচি সর্বশেষ তথ্য জানাবেন, সেই সাথে জনগণের ভোগান্তির চিত্র একটু আমাদের সামনে তুলে ধরবেন।
সালিহা, আপনার মাধ্যমে জানতে চাই, সকালবেলা কিন্তু প্রশাসনের কড়া নজরদারির কারণে কিন্তু ঢাকা খুলনা এবং ঢাকা মহাসড়কের বরিশাল মহাসড়কের যে যাত্রীবাহী এবং পণ্যবাহী পরিবহন ছিল সেগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছিল, স্বাভাবিক নিয়মে চলতেছিল। কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এলাকার দুই আলগি এবং হামিরদি ইউনিয়নের হাজার হাজার জনতা কিন্তু মহাসড়কে অবরোধ করে এবং বিক্ষোভ মিছিল করতে থাকে। টায়ার জ্বালিয়ে তারা এই তাদের দাবি দাওয়া তুলে ইসি বিরুদ্ধে নানা ধরনের কথা বলতে থাকে। এরপরে কিন্তু আরও তারা বিক্ষোভে ফেটে পড়ে এবং এখানে সেনাবাহিনীর যেসব গাড়ি আছে তাদের উপর স্যান্ডেল, জুতা, ইট ছুটতে থাকে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
তখন তারা এই ঘটনাস্থল ত্যাগ করে। এরপরে তারা উত্তেজিত জনতা ফরিদপুরের ভাঙ্গা যে থানা আছে থানার উপর হামলা করে, থানায় থাকা ভাঙচুর চালায়। তো এখন এখানকার যে জনগণ আছে এখন কিন্তু একটু শান্ত হলেও তারা কিন্তু মারমুখী অবস্থানে আছে। তারা কিন্তু একটাই দাবি করছে, তাদের যে ইউনিয়ন দুটি ভাঙ্গার সাথে যুক্ত করা হলে তারা কিন্তু আর আন্দোলন করবে না, তারা শান্তিপূর্ণভাবে চলে যাবে। কিন্তু আন্দোলন দিন যত ঘনিয়ে আসছে তারা কিন্তু তত মানে রাগান্বিত হচ্ছে এবং বিক্ষোভে ফেটে পড়ছে। দিনের পর দিন কিন্তু নানা ধরনের তারা কর্মসূচি দিচ্ছে এবং এরপরে তারা আরও বড় ধরনের কর্মসূচি দেবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। এই ছিল সর্বশেষ ভাঙ্গার অবরোধের চিত্র। সালিহা,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।